আজকের মতো আমাকে ছেড়ে দিন, আমি আর পারছি না। কেন বেবি, আজ তো তোমাকে ছাড়ছি না। তুমি জানো এই রাতের জন্য আমি কতদিন অপেক্ষা করেছি। জাংকুক জ্বলন্ত সিগারেট দিয়ে তের হাতে ছেঁকা দিচ্ছে আর তে আর্তনাদ করেই যাচ্ছে। আজকেই জাংকুক আর তে বিয়ে হয়েছে, কিন্তু এই বিশেষ রাতটাই জাংকুক এভাবে তের উপরে নির্যাতন চালাচ্ছে। কিন্তু জাংকুকের এরকম ব্যবহারের কারণই বা কি? চলুন অতীত থেকে ঘুরে আসি। জিয়ন জাংকুক ইউনিভার্সিটির শেষ বর্ষের ছাত্র। ছাত্র রাজনীতিতে যুক্ত থাকার কারণে ইউনিভার্সিটিতে তার বেশ জনপ্রিয়তা রয়েছে। তার বাবা জিয়ন জেহব দেশের ক্ষমতাসীন দলের একজন সংসদ সদস্য। জাংকুক ভার্সিটির নবীনবরণ অনুষ্ঠানে বক্তৃতা দিচ্ছিল। হঠাৎ করেই একটি মেয়ে স্টেজে উঠে আসে আর সোজা তার গালে জোরে থাপ্পড় বসালো। ঘটনাটি এত দ্রুত ঘটলো যে কেউ কিছু বোঝার সুযোগই পেল না। পুরো অডিটোরিয়াম নিস্তব্ধ হয়ে আছে। একটি 5 ফুট 1 ইঞ্চির মেয়ে কিভাবে এই কাজটি করতে পারলো? জিয়ন জাংকুকের গায়ে হাত তোলা মানে নিজের বিপদ নিজেই ডেকে আনা, সিংহের গুহায় ঢুকে তার শিকার ছিনিয়ে নেওয়ার মতো। জাংকুকের চোখে মুখে ক্রোধের আভাস ফুটে উঠল। তার গালে কষে থাপ্পড় মারা মেয়েটিই হচ্ছে তে। সে এই ভার্সিটির দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী, খুব সাধারণ পরিবারের মেয়ে সে। তে এবার জাংকুকের শার্টের কলার টেনে ধরলো। কতদিন নিষেধ করেছি তোকে, আমাকে বিরক্ত করবি না, আমি তোর প্রতি ইন্টারেস্ট নই, তারপরও তুই আমাকে বিরক্ত করছিস। আমার ফিয়ন্সিকে মেরে হাসপাতালে পাঠিয়েছিস। তোদের মতো বড়লোকের বিগড়ে যাওয়া ছেলেগুলোর জন্যই আমরা মেয়েরা আজকে নিরাপদ নই। এর কথা শেষ করতে না করতেই অডিটোরিয়ামে পুলিশ চলে আসলো। পুলিশ ইন্সপেক্টর ইয়নজুন জাংকুককে বলল, আপনাকে আমাদের সাথে যেতে হবে। মিস তে আপনার নামে হ্যারাসমেন্ট এবং অ্যাটেম্পট টু মার্ডারের মামলা করেছে। জাংকুককে গ্রেপ্তার করা হবে শুনে তার দলের ছেলেগুলো ঝামেলা শুরু করে দিল। পুলিশ তাদের উপেক্ষা করেই জাংকুককে নিয়ে গেল। তবে জাংকুক যাওয়ার সময় তেকে হিংস্র চোখে দেখছিল। বেশ কিছুদিন যাবৎ থেকেই তের নম্বরে বেশ কিছু বাজে বাজে টেক্সট আর কল দিয়ে কেউ বিরক্ত করছিল। এর মধ্যে পারিবারিকভাবে তের বিয়ে ঠিক হয়, কিন্তু কাল তার হবু বরকে রাতের আধারে কেউ অনেক মারধর করে আর হুমকি দেয় তের থেকে দূরে থাকতে। তের বেস্ট ফ্রেন্ডের ভাই পুলিশ অফিসার, ওনার মাধ্যমেই তে জানতে পারে যে তার যে নম্বর থেকে বিরক্ত করা হতো ওইটা জাংকুকের নামে রেজিস্ট্রি করা, আর তার উপরেই ভিত্তি করে তে জাংকুককে এইসব বলে। যে জাংকুককে তুমুল আকারে বকাঝকা করেই যাচ্ছে। জাংকুক বারবার তাকে বোঝানোর চেষ্টা করছে যে সে কিছুই করেনি, কিন্তু জেহব তার কথা মানতে নারাজ। অজ্ঞতা জেহব সাহেবের কথা মতো জাংকুককে বাড়ি থেকে বের হয়ে যেতে হলো। তার কাছে মনে হলো এসব দুরবস্থার কারণই হচ্ছে তে, তাই তার মাথায় তের থেকে প্রতিশোধ নেওয়ার নেশা উঠে গেল। জাংকুক তার নানার থেকে উপহার পাওয়া ফ্ল্যাটে উঠল। যদিও ফ্ল্যাটের সবকিছুই এখনো অগোছালো, তারপরও সে মোটামুটি যতটুকু পারলো ততটুকু গুছিয়ে নিল। বাইরে থেকে খাবার অর্ডার করে নিল সে। যদিও তার বন্ধুরা আর দলের ছেলেরা অনেকবার জানতে চেয়েছে যে সে কোথায় আছে, কিন্তু সে কাউকে কিছু বলেনি। সন্ধ্যা 7টার দিকে হঠাৎ করে লোডশেডিং হলো। নতুন ফ্ল্যাটে এসেছে, তাই সে মোমবাতি খুঁজে পেল না কোথাও। তাই অজ্ঞতায় অন্ধকারে বসে মশার কামড় খেতে লাগলো। ঠিক সেই সময় তার মনে হলো কেউ যেন তার দরজায় টোকা দিয়েছে। সে দরজার লুকিং গ্লাস দিয়ে তাকিয়ে দেখলো কেউ নেই। আবার কিছুক্ষণ পর সেই একই শব্দ, কিন্তু আবারও কাউকে দেখতে পেল না। এমনিতেই তার মন মেজাজ ভালো ছিল না, তাই সে চিন্তা করলো আবার সে দরজা খুলে যে বারবার এমন করছে তাকে ইচ্ছে মতো বকা দেবে। আবার দরজায় টোকা দিতেই সে দরজা খুলে দিল। দরজা খুলে দিতেই সে দেখলো একটা ছোট্ট 6 বছরের বয়সী মেয়ে দাঁড়িয়ে আছে। সে হাসি হাসি মুখ করে তার দিকেই তাকিয়ে আছে। সে তাকে জিজ্ঞাসা করলো, এই মেয়ে, এত বারবার দরজায় টোকা দিচ্ছিলে কেন? বাচ্চা মেয়েটি আবার হাসলো। সে কিছু না বলে উপরের দিকে ইশারা করে দেখিয়ে দৌড় দিল। জাংকুক মেয়েটার এমন আচরণের কোনো কারণে খুঁজে পেল না। তে তার বাবা মায়ের সামনে বসে আছে। তে বাবা বলে উঠল, তোমার কোনো ধারণা আছে তুমি কত বড় ভুল করেছো? কারো ব্যাপারে ভালো করে না জেনে পুলিশে ইনফর্ম করে দিয়েছো, আর যার নামে কেস করেছো সে কতটা প্রভাবশালী তা তুমি জানো? বোগামদের পরিবার বিয়ের জন্য না করে দিয়েছে। তে আবার জল ভরা চোখে তার বাবার দিকে তাকালো। সে বুঝতে পারলো সে খুব ভয়ানক কোনো ভুল করে ফেলেছে। সে জানে সে এখন বসে থাকলে কান্না করে দেবে, তাই সে দৌড়ে তার রুমে গিয়ে বালিশে মুখ গুজে কান্না করতে লাগলো। তের ছোট বোন অনি, তার বয়স 6 বছর, কিন্তু তার একটি সমস্যা আছে, সে কথা বলতে পারে না। সেও চুপচাপ তের কান্না করা দেখতে লাগলো। এমন সময় হঠাৎ করে বাসায় কলিং বেল বেজে উঠল আর অনি এসে তেকে ঠেলতে লাগলো। তেও অজ্ঞতা চোখ মুছে দরজা খুলতে গেল। জাংকুক এই এলাকায় নতুন, তাই এখানকার রাস্তাঘাট সে ভালোভাবে চেনে না। তাই সে তার পাশে ফ্ল্যাটের দরজায় নক করলো যে এখানকার বাজার কোথায় তা জানতে। কিন্তু দরজার ওপারে তার জন্য অনেক বড় সারপ্রাইজ অপেক্ষা করছিল। তে দরজা খুলতেই দেখলো জাংকুক তার সামনে দাঁড়িয়ে আছে। সে তাকে দেখেই মনে করলো জাংকুক তার খোঁজেই এসেছে, তাই সে ভয়ে কুঁকড়ে গেল। আর এর মাঝে তের বাবাও কিম নামজুন তার পিছনে এসে দাঁড়ালো। তে আর কিম নামজুন দুজনেই ঝামেলা করলো। জাংকুকও তাদের ভয়টা আঁচ করতে পারলো, তাই সে তড়িঘড়ি করে বলে ফেললো, আপনারা যা মনে করছেন সেরকম কিছু করার জন্য আমি আসিনি। আপনার মেয়ের করা মিথ্যে কেসের কারণেই আমি আজকে ঘর ছাড়া, তাই পাশের ফ্ল্যাটে উঠেছি। এখানে এলাকায় আমি নতুন, তাই বাজার কোথায় যদি একটু বলে দিতেন। কিম নামজুন ওকে বাজারের ঠিকানা বলে দিয়ে দরজা আটকে যেন হাঁপ ছেড়ে বাঁচল। জাংকুক বাজার থেকে একটু আগেই ফিরেছে। সে মনে মনে তের থেকে প্রতিশোধ নেওয়ার একটি প্ল্যান তৈরি করে ফেলল। সে পরদিন সকাল সকাল কিম নামজুন সাহেবের বাসায় উপস্থিত হলো। কিম নামজুন তখন ড্রয়িং রুমে বসে খবরের কাগজ পড়ছিল। জাংকুক অতি বিনয়ের সাথে তার সামনে এসে বসলো। কিছুটা ইতস্তত করে বলতে লাগলো, আঙ্কেল, আপনার মেয়ের করা কেসটার ব্যাপারে আমি কিছু কথা বলতে চাচ্ছিলাম। কিম নামজুন বলল, জি অবশ্যই, আমার মেয়ে আজই থানায় গিয়ে কেসটা উঠিয়ে নেবে। জাংকুক তড়িঘড়ি করে বলল, আরে আঙ্কেল না না, সেসব ব্যাপারে না, আপনার মেয়ের করা কেসটার জন্য আমার অনেক মান সম্মানের হানি হয়েছে। আমার বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমার কলেজেও রেপুটেশন খারাপ হয়েছে, এখন আমার এসবের ক্ষতিপূরণ লাগবে, তা না হলে আমি মানহানির মামলা করবো আপনার মেয়ের নামে। কিম নামজুন বিচক্ষণ চোখে বললেন, তা আমার মেয়ের কি ক্ষতিপূরণ দিতে হবে? জাংকুক বলল, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। কিম নামজুন রেগে গিয়ে বললেন, চিনি না জানি না এমন একটা ছেলের সাথে কেন আমার মেয়েকে বিয়ে দেব? জাংকুক তাকে বলল, দেখুন আপনি একজন শিক্ষক, এখন একজন শিক্ষকের মেয়ের নামে যদি পুলিশ কেস হয় তাহলে আপনার সম্মানের কি হবে একবারও ভেবে দেখেছেন? এই দরজার আড়ালে বসে তাদের কথা শুনছিল। তার বাবার সম্মান নষ্ট হবে তার জন্য একথা চিন্তা করেই সে তড়িঘড়ি করে এসে বলল, আমি এই বিয়েতে রাজি। এর এই বিয়েতে রাজি শুনে জাংকুকের ঠোঁটের কোনায় ডেভিল মার্কা হাসি চলে এলো। আর এর পরেই খুবই ঘরোয়াভাবে তে আর জাংকুকের বিয়ে হয়ে যায়। এমনকি জাংকুক তার বাবা মাকেও এই বিয়ের ব্যাপারে জানায়নি। তে বাসর ঘরে বসে আছে, সে জাংকুকের জন্য অপেক্ষা করছে। সে চিন্তা করছে যত যাই হয়ে যাক সে জাংকুকের সাথে মানিয়ে নেবে, দরকার হলে তার পায়ে ধরে মাপ চাইবে। তার এসব ভাবনার মাঝে জাংকুক রুমের দরজা খুলে ভিতরে এলো। তে যেই না তার পায়ে সালাম করতে যাবে ঠিক তখনই জাংকুক তার চুলের মুঠি ধরে বলল, সেদিন আমাকে পুরো দুনিয়ার সামনে থাপ্পড় মেরেছিলি না, আজ কই গেল তোর সেই তেজ? এখন থেকে দিনের বেলা তুই আমার কাজের লোক হয়ে থাকবি আর রাতের বেলা আমার বেড পার্টনার। তুই জানিস যে আমার কতদূর পর্যন্ত কানেকশন রয়েছে? আমার কথা না শুনলে তোর পরিবারের ক্ষতি করে দেব। দেখুন, সেদিন আমি যা করেছি তা না বুঝে করেছি, আমারই ভুল ছিল, প্লিজ আমাকে ক্ষমা করে দিন। জাংকুক এর কোনো কথা না শুনে তের সাথে জোর করে ইন্টিমেট হয়। তে আর সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে যায়। তে যখন ঘুম ভাঙে তখন সে দেখতে পায় তার গায়ে কোনো কাপড় নেই, পুরো শরীরে দাগ হয়ে আছে, আর জাংকুক তার শরীরে সিগারেট দিয়ে ছেঁকা দিচ্ছে। তে চিৎকার করতে গেলে জাংকুক ওর মুখ চেপে ধরে। এক সময় জাংকুক ওকে ছেড়ে দিয়ে নিজে উল্টো দিকে ফিরে ঘুমিয়ে পড়ে, আর তে চোখ থেকে এক নাগাড়ে পানি পড়তে থাকে।
সকাল সকাল তে যখন ঘুম ভাঙে তখন দেখতে পায় জাংকুক ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে তৈরি হচ্ছে। তাকে উঠতে দেখে বলে ওঠে, আজকে থেকে তুই সবসময় শাড়ি পরবি আর দুপুরে আমার জন্য রান্না করে রাখবি, আমি যেন সময় মতো এসে খাবার পাই। ঠিক আছে। আর তোর মোবাইলটা আমায় দে তো, পাসওয়ার্ডটা বল। কেন? যা বলছি তাড়াতাড়ি কর, আমার সময় নেই। তের মোবাইলটা হাতে দিলে জাংকুক গট গট করে বাসা থেকে বেরিয়ে যায়। জাংকুক ফোনটা নিয়ে তার এক পরিচিত হ্যাকারের বাসায় আসে। সে এসে বলে, এই ফোনটায় বেশ কিছুদিন যাবৎ কিছু মেসেজ কল আসে একটা নম্বর থেকে, যে সিম থেকে আসে ওই সিমটা আমার নামে রেজিস্ট্রেশন করা, তবে আমি এই সিমটা অনেক আগেই হারিয়ে ফেলেছি। দেখ তো তুই এই নম্বরটা কোথায় আছে তা ট্র্যাক করতে পারিস কিনা। ছেলেটা ফোনটা খুলেই হঠাৎ মেসেজগুলো দেখে তাকে বলল, ভাই ফোনটা কার? কেন? ভাই কত বাজে বাজে মেসেজ করা হয়েছে দেখুন। জাংকুক তার হাত থেকে ফোনটা নিতেই মেসেজগুলো দেখে তার মাথা ঘুরে গেল। এরকম কোনো মেয়েকে মেসেজ করলে সে তো এভাবে রিয়্যাক্ট করবেই। জাংকুকের করা কাজগুলোর জন্য অপরাধবোধ ঘিরে ধরলো তাকে। হ্যাকার ছেলেটিকে নম্বর টেস্ট করতে বলল, ভাই নম্বরটা এখন বারিধারায় আছে, 2 নম্বর লেনে শকুন্তলা ভিলায়। বিল্ডিং এর নাম শুনেই জাংকুক বুঝতে পেরে গেল এই কাজগুলো কে করেছে। সে তাড়াতাড়ি করে তার দলের ছেলেগুলোকে নিয়ে শকুন্তলা ভিলায় ছুটল। ইয়োনো তার বাবা বিরোধী দলের একজন নেতা আর জাংকুকদের ইউনিভার্সিটিতেই পড়ে। ইয়োনো জাংকুকের মান সম্মান নষ্ট করার জন্যই তার সিম চুরি করে। ইয়োনো জাংকুককে কখনোই সহ্য করতে পারত না, তার নম্বর দিয়ে এই কাণ্ড ঘটায়। সবটা বুঝতে পেরে জাংকুক তার দলের ছেলেগুলো নিয়ে গিয়ে ইয়োনোকে ইচ্ছেমতো মার দেয়, তারপর পুলিশের হাতে হস্তান্তর করে। জাংকুকের বাবা মা তার বিয়ের ব্যাপারটা জেনে গেছে, তাই তারা পরের দিনই তের বাবা মায়ের কাছে এসে ক্ষমা চায়, কারণ তারা এ বিষয়েও জানতে পেরেছে যে জাংকুক থ্রেট দিয়ে তেকে বিয়ে করেছে আর তেকেও ওই বাড়িতে নিয়ে যেতে চায়। কিন্তু জাংকুকের এক কথা, সে না করে দেয়। জাংকুকের বাবা মা বুঝতে পারে যে জাংকুক রেগে আছে, রাগ কমলে সে একা একাই চলে যাবে, তাই তারাও তার কথা মেনে নিয়ে চলে যায়। জাংকুক ও তে একসাথে থাকতে শুরু করে। তবে সেদিন রাতের পরে আর কখনোই জাংকুক তেকে জোর করেনি, সে তাকে তার মতো থাকতে দিয়েছে। যদিও তে একজন স্ত্রীর দায়িত্ব সুন্দর মতো পালন করতে থাকে। সে তিন বেলা খাবার রান্না করে, জাংকুকের ময়লা কাপড় চোপড় সামনে পড়লে সেগুলো ধুয়ে দেয়। জাংকুক রাতে বাসায় আসা পর্যন্ত তার জন্য অপেক্ষা করে। জাংকুকও যথাসাধ্যভাবে একজন স্বামীর দায়িত্ব পালন করার চেষ্টা করতে থাকে। মাঝে মাঝে বাহির থেকে আসার সময় আইসক্রিম নিয়ে আসে, তার কাজে সাহায্য করে, তার পড়াশোনায় সাহায্য করে। এভাবে প্রায় এক মাস কেটে যায়। তাদের বিয়ের এক মাস পূর্ণ হওয়ার পরে জাংকুক একদিন তেকে বলে, তে চলো বাহির থেকে একটু ঘুরে আসি।
বাহির থেকে? আচ্ছা ঠিক আছে, আমি তৈরি হয়ে আসছি। তে শোনো, পারলে আজকে তুমি একটি লাল শাড়ি পরো। লাল শাড়ি? আচ্ছা ঠিক আছে। তে আর জাংকুক একসাথে বের হয়। প্রথমে কিশোরগঞ্জের দিকে যায়। তে গাড়ি থেকে নেমে দেখে তারা একটি খুব সুন্দর ছোটখাটো একটি বাড়ির সামনে এসে দাঁড়িয়েছে। এটা কার বাড়ি? আমার দাদার বাড়ি। হঠাৎ আমাকে এখানে নিয়ে এলেন যে? অনেকদিন কোথাও বের হওয়া হয় না, তাই চিন্তা করলাম তোমাকে এখান থেকে ঘুরিয়ে নিয়ে যাই। তবে যাই বলেন, বাড়িটা কিন্তু অনেক সুন্দর। তে ঘুরে ঘুরে বাড়িটা দেখতে থাকে, যেন সে নতুন কিছু আবিষ্কার করছে। রাতে খাবারের পরেই হঠাৎ করে কারেন্ট চলে যায় আর খুব জোরে বৃষ্টি শুরু হয়। বরাবরই ছোটবেলা থেকেই তের বৃষ্টি অনেক ভালো লাগে, তাই সে জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতে থাকে। বৃষ্টি দেখতে দেখতে তে হুঁশে থাকে না যে তার কোমর থেকে শাড়ি সরে গিয়েছে। বৃষ্টি ভেজা রাত আর সামনে সুন্দর প্রেয়সীর কোমর, তা দেখে জাংকুক আর সহ্য করতে পারে না। সে গিয়ে পিছন থেকে তেকে জাপটে ধরে। তে হঠাৎ করে এরকম জাপটে ধরায় একটু ভয় পেয়ে যায়। জাংকুক মনে করে তে হয়তো তার স্পর্শ সহ্য হচ্ছে না, তাই সে তার হাতের বাঁধন আলগা করে নেয়। কিন্তু তখনই তে তার হাতটি চেপে ধরে। জাংকুক অবাক হয়, তে কি চাইছে যে জাংকুক তাকে ছুক, কিন্তু তে কোনো কথা বলে না, শুধু চুপ করে থাকে। জাংকুক হাতটি আর না ছাড়িয়ে থেকে শক্ত করে জড়িয়ে ধরে, পিঠে মুখ গুজে দেয়। জাংকুক আস্তে করে তের কানে ফিসফিস করে বলে, তে I am sorry, আসলে তোমার আর আমার সম্পর্কটা ভুল বোঝাবুঝি থেকে শুরু হলেও আমি প্রথমে তোমার থেকে প্রতিশোধ নিতে চেয়েছিলাম, কিন্তু আস্তে আস্তে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। এখন তোমাকে ছাড়া আমার আর কিছুই ভালো লাগে না। তে চুপ করে রয়। তে, তুমি কি আমাকে ক্ষমা করে দিয়েছো? আমি আসলে ওই দিন রাগের বশে সবকিছু করেছি। তে সামনের দিকে ঘুরে জাংকুকের গলায় হাত দিয়ে বলে, আমি সরি, আসলে প্রথম ভুলটা তো আমিই করেছি। আমি ওরকম না করলে হয়তোবা আপনি এতটা রেগে যেতেন না আর আমার উপরে রিভেঞ্জও নিতেন না। আর বাসরাতে আপনার করা কাজে আমার খারাপ লাগলেও পরবর্তীতে আপনার ব্যবহারে আমি আপনাকে ধীরে ধীরে ভালোবাসতে শুরু করি। তের মুখে ভালোবাসতে শুরু করে কথাটা শুনে জাংকুক যেন পুলকিত চোখে তের দিকে তাকায়। তারপরে হাসকি স্বরে বলে, ভালো তো সেদিন বেশি ছিলাম, কিন্তু জোর করে। আজকে কি একটু ভালোবাসা পাবো স্বইচ্ছায়? তুমি কি আমাকে দেবে সেই অধিকার? তে কোনো কথা বলে না, মুচকি এসে মাথা নামিয়ে নেয়। জাংকুক তের সম্মতি পেয়ে তেকে পাজা কোলে করে বিছানায় নিয়ে যায়। তারপরে তারা ডুব দেয় একে অপরের ভালোবাসার সমুদ্রে। বাইরের আবহাওয়া যেন তাদের ভালোবাসার সাথে তাল মেলাচ্ছে।
গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।